তিনটি বাঘের খেলা দেখাবো আপনাদেরকে। তিনটি ভাগ দীর্ঘদিন পরে তিনটি খেলা আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, আমি কাকে বাঘ বলছি? তিনটি বাঘ হলো যাদের রয়েছে পুরাতন কঠিন ইতিহাস।
বিরাট ঘটনা ঘটাই দিছে তো এখানে, কঠিন যুক্তি, কঠিন যুক্তি দিছে। সেটা কি এবার বুঝতে পারছেন তো ভাই? কুলাইতে পারবেন না, ওদের সাথে খেলা কুলাইতে পারবেন না। তার মানে কত বড় খেলোয়াড় এটা বুঝতে হবে। দেখেন,
বাংলাদেশে দুইটি যুগান্তকারী ঘটনা ঘটে গিয়েছে। ছাত্র জনতার একটা বিরাট বিজয়। এটা একটা চমৎকার রেস ছিল, একটা গেম ছিল, একটা জুয়া খেলা ছিল।
এবং ডক্টর ইউনূস যে খেলাটা দেখাইতেছে, নির্বাচনে যে যে চেঞ্জেস আনতেছে, বাপরে বাপ, মাশাল্লাহ, কোনো আসনে প্রার্থী দাঁড়াবে না আর আপনি এমনি এমনি বিজয়ী হয়ে যাবেন না, এইটার হইতো না মুরব্বী।
ঘড়ির কাঁটায় তখন রাত তিনটা। চারদিকে নিস্তব্ধ, নিরিবিলি এবং শুধুমাত্র শিয়ালের ডাক ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। কিন্তু এই গভীর রাতেও চট্টগ্রাম কারাগারে চলতেছে এক মহাযজ্ঞ। আজ রাতেই হবে ফাঁসি। কার ফাঁসি? যাকে ফাঁসি দেওয়া হবে তাকে ধীরে ধীরে বের করা হলো সেল থেকে। তার সমস্ত শরীর কাঁপতেছে, মুখে মৃত্যুর ভয়, চোখ দিয়ে পানি পড়তেছে। কে সেই ব্যক্তি? সে ব্যক্তি আর কেউ নয়, সে ব্যক্তি হচ্ছে
কি ভয়ঙ্কর অবস্থায় Sheikh Hasina পালিয়ে গিয়েছিলেন পাঁচই অগাস্ট, এটার উপরে একটি রিপোর্ট এসেছে আমার কাছে। রিপোর্টটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি অনেক ক্লিয়ার হয়েছি এই বিষয়টা, তাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি।
দর্শক, বিএনপির এক নেতাকে নিয়ে আলোচনা বা সমালোচনা শেষ হতে না হতেই এবার আরেক নেতাকে নিয়ে সমালোচনার তৈরি হয়েছে। দর্শক, সেই নেতা সম্পর্কে বা সেই নেতার বক্তব্য সম্পর্কে আপনারা কিছুটা জানেন। জনাব হাবিবুর রহমান হাবিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। প্রিয় দর্শক, তিনি কিন্তু প্রথমে বলেছিলেন যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই বক্তব্য যারা দিবে তাদের জিহ্বা কেটে যেন কালো কুকুরকে দিয়ে খাওয়ানো হয়। দর্শক, এই বক্তব্যটার পরে তাকে কেন্দ্র করে কিন্তু নানান সমালোচনা তৈরি হয়। এবার তিনি আরো একটি বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি বলেছেন ভোট কেন্দ্রে গিয়ে বিএনপিকে ভোট না দিয়ে জামাতকে ভোট দিয়ে কেউ সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে এমনটা মনে করছেন না তিনি, বা এমনটা হতে দেবে না বিএনপির নেতারা। দর্শক, এই বক্তব্যটিকে আপনারা আসলে কিভাবে দেখছেন? এটা কি একজন রাজনৈতিক ব্যক্তিবর্গের বক্তব্য হিসেবে দেখছেন, বা এটা কি আসলে প্রতিপক্ষকে ঘায়েল করার বক্তব্য হিসেবে দেখছেন, নাকি আসলে সন্ত্রাসীদের বক্তব্যের মতো করে দেখছেন? দর্শক, সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এর সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
টিএসসিতে ছাত্র শিবিরের একটি প্রদর্শনীতে যদি মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী এদের এদের ছবি টানানোয় যদি কেউ রাজাকারের বাচ্চা হয়ে যেতে পারে, যদি কেউ বাংলাদেশ না মানতে পারে, তাহলে তাহলে দু হাজার এক সালে Begum Khaleda Zia নিজামী মুজাহিদকে তার সরকারের ক্যাবিনেটে স্থান দিয়ে তিনি তিনিও কি রাজাকারের বাচ্চা বনে যান নাই? যদি আমি এইভাবে বলি যে দু হাজার এক সালে Begum Khaleda Zia তার সরকারের ক্যাবিনেটে নিজামী এবং মুজাহিদকে স্থান দিয়ে তিনিও রাজাকারের বাচ্চায় প্রমাণিত পরিণত হয়েছেন, তিনিও তাহলে বাংলাদেশ মানেন না। আমার এই বক্তব্য কি অমূলক? দু হাজার এক সালে যিনি বিএনপি সরকারের ক্যাবিনেটে মাওলানা নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে তার সরকারের ক্যাবিনেটে স্থান দিয়েছেন, তিনি রাজাকারের বাচ্চা। যিনি নিজামী এবং মুজাহিদকে বিএনপি সরকারের ক্যাবিনেটে স্থান দিয়েছেন, তিনি বাংলাদেশ মানেন না। আমি কি বাড়িয়ে বললাম? তাদের ছবি টাঙানোয় যদি কেউ রাজাকারের বাচ্চা হয়ে যায়, তাদের ছবি টাঙানোয় কেউ যদি বাংলাদেশ না মেনে থাকতে পারে, তাহলে Begum Khaleda Zia কেন নয়? আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে সংসদের স্পিকারের চেয়ারে যিনি বসিয়েছেন, তিনিও রাজাকারের বাচ্চা, তিনিও বাংলাদেশ মানেন না। ঠিক, আমি কি অযৌক্তিক বললাম? আমি কি বাড়িয়ে বললাম? আদৌ না। এখন এই যে তিনি লাগাতার বক্তব্য দিয়ে যাচ্ছেন, তার বিরুদ্ধে আজ পর্যন্ত বিএনপির কেন্দ্র থেকে কোনো দলীয় অ্যাকশন নেওয়া হয় নাই। আজ পর্যন্ত কেউই কোনো বিবৃতি দেয়নি যে তিনি সঠিক বলছেন নাকি বেঠিক বলছেন। এতেই প্রমাণিত হয় যে বিএনপির ভোট ব্যাংক কাটার জন্যে, বিএনপির ভোট ব্যাংক দখলের জন্যে এই হাইব্রিড নেতা, বিএনপির এই হাইব্রিড নেতা ফজলুর রহমানকে ময়দানে ছেড়ে দেওয়া হয়েছে। এটি দিবালোকের মতো পরিষ্কার, এটি অকপটেই বলা যায়। এটাই বিএনপির রাজনীতি। তারা চোরকে চুরি করতে বলবে আর গৃহস্থকে সজাগ হতে বলবে, এটাই করছে। একদিকে বিষোদ্গার করে যাচ্ছে, জাতিকে বিভ্রান্ত করছে, জাতিকে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করছে, জাতির মধ্যে অনৈক্য সৃষ্টি করছে বিএনপির কতিপয় নেতা। অন্যদিকে বিএনপি তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিয়ে প্রমাণ করছে যে এটি বিএনপি করাচ্ছে তাদেরকে দিয়ে। এ ব্যাপারে পিনাকিদা বলেছেন যে আপনারা ভেবেছেন আওয়ামী লীগের ভোট এরকম আচরণ করে কাটা যাবে, কিন্তু আপনাদের নিজের ভোট থাকবে কিনা সেটিকে একবারও ভেবে দেখেছেন? আমি আর বেশি বলতে চাই না। আপনারা অনেকেই বলবেন যে ভাই এই পাগল ছাগল নিয়ে কথা বলার সময় আছে আপনার, এই সমস্ত পাগল ছাগল নিয়ে সময় কথা বলে সময় নষ্ট করছেন কেন? জাতিকে সচেতন করতে হবে। তিনি পাগল হন আর ছাগল হন, তাকে কিন্তু একটা বড় পদে বিএনপি বসিয়ে রেখেছে। উনি যদি ব্যক্তি ফজলুর রহমান হতেন তাহলে ওনার কথা নিয়ে আলোচনা করার কোনো সুযোগ নেই, ওনার কথা নিয়ে আলোচনা করা আসলে সময় নষ্ট। কিন্তু আমরা তো ব্যক্তি ফজলুর রহমানের বিরুদ্ধে কথা বলছি না, আমি একজন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতার বিরুদ্ধে কথা বলছি। আমরা বিএনপির একজন নেতার বিরুদ্ধে কথা বলছি।
কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলছি না, এটা হলো বিষয়। শুধু তাই নয়, আপনি দেখেন হাবিবুর রহমান হাবিব, তিনিও বিএনপি একজন হাইব্রিড নেতা। আমি সঠিক জানি না, শুনছি তিনি নাকি ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিল, তো তার মানে তিনিও হাইব্রিড নেতা। এই হাইব্রিডরা বিএনপিকে ডুবাচ্ছে, কিন্তু বিএনপি বুঝতেছে না হয়তো, অথবা এই হাইব্রিড দিয়ে হাইব্রিডদেরকে দিয়ে তারা আগামী নির্বাচনী বৈতরণী পার হতে চায়। আমার কাছে এটাই মনে হচ্ছে। এই হাবিবুর রহমান হাবিব কয়েকদিন আগে কি বলল? নৌকা ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই স্লোগান যারা দেবে তাদেরকে ধরে হাতের কাছে দাও, খন্তা, কুড়াল, চাকু যা থাকে তা দিয়ে তাদের জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়াতে। তারপরে তিনি বলেছেন মামলা যা হবার তার নামে হবে। আপনি বলেন, এটা কি কোনো রাজনীতিবিদের বক্তব্য? এটাই কি বিএনপির গণতন্ত্র? অথচ এরা সারাক্ষণ আমাদেরকে গণতন্ত্রের সবক দেয়, এরা সারাক্ষণ আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনার সবক দেয়। আবার এই যে আর একটা ভিডিও দেখতে পাচ্ছি যে তিনি বলছেন যে ভোট কেন্দ্রে গিয়ে কোনো ভোটার ভোট দিয়ে বের হয়ে যদি বলে যে আমি দাঁড়িপাল্লায় ভোট দিয়েছি, তাহলে সে সে পিঠ নিয়ে বাসায় ফিরতে পারবে কিনা, তাদের তাকে পিঠ নিয়ে বাসায় ফিরতে দেবে কিনা বিএনপির নেতাকর্মীরা, তার যথেষ্ট সন্দেহ আছে। বলেন, এই হলো বিএনপির গণতন্ত্র।
আজকে অনেকদিন পর একটা খবরে বেশ ভালো লাগলো, সেটা হচ্ছে কুয়ালালামপুরের রাস্তায় উঠছে বাংলাদেশের পতাকা, ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে প্রস্তুত মালয়েশিয়া। আসলে কষ্ট লাগে কি, আমরা তেপ্পান্ন বছর বয়সে মানে বাংলাদেশের এরকম সম্মান মর্যাদা আমরা কিন্তু খুব সচরাচর পাই না। Sheikh Hasina র ভোগীযোগী নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার, সেই সরকার বিশ্বে কোনো তার ইয়ে ছিল না, কদর ছিল না। এটা বললে অনেকে রাগ করবেন, কিন্তু আমাদের যে মর্যাদা পাওয়ার কথা সেটা হয়নি। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছেন, বিশ্বে তিনি একজন পরিচিত ফিগার। ডক্টর ইউনূসের মতন পরিচিত ফিগার আর কারো নাই। যতই Sheikh Hasina তার আফসোস, তার গ্লানি থাকুক না কেন, এটাই হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূসের কাছে Sheikh Hasina কিছুই না, তার পরিচিতি, তার খ্যাতি, তার যেই তার যে মূল্যায়নের যে শ্রদ্ধা সম্মান তার ধারে কাছে নেই। সেটা হয়তো আরো অনেকের ক্ষেত্রেই বলা যায়, যাক সেই তুলনাটা আমি না করি। কিন্তু যেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু একটা উইক পয়েন্ট আছে, সেটা হলো তিনি বাংলাদেশের হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান, নির্বাচিত সরকারের প্রধান না। এখন বহু দেশ নির্বাচিত সরকার ছাড়া সেই দেশের সঙ্গে আনুষ্ঠানিক মানে কি বলে সরকারি সফর, রাষ্ট্রীয় সফর যেগুলো, সেগুলো করতে চায় না, করে না। যার কারণে আমাদের সরকার রাষ্ট্রীয় যে সফরগুলো সেগুলো খুব সীমিত। ডক্টর ইউনূসের সময় সম্ভবত এটি একটা বা দুইটা হয়েছে সরকারি পর্যায়ে। এমনি উনি সম্মেলনে গেছেন, সম্মেলনে যে অনেকের সাথে মিট করেছেন সেটা অন্য অন্য কথা, কিন্তু দুই দেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে রাষ্ট্রীয় সফর বা সরকারি সফর সেটা কিন্তু হয়নি। সেটা না হওয়ার কারণে ডক্টর ইউনূস দায়ী না, দায়ী হচ্ছে সিস্টেম। যদি তিনি একটা নির্বাচিত প্রধানমন্ত্রী হতেন বা রাষ্ট্রপতি হতেন, তাহলে কিন্তু দেখতেন যে বহু রাষ্ট্র বাংলাদেশকে সাথে সরকারি বা রাষ্ট্রীয় সফর হইতো। সেই অবস্থায় মালয়েশিয়া তো আমাদের অত্যন্ত আকর্ষণীয় একটা দেশ, বাংলাদেশের বহু মানুষ সেখানে কর্ম করে, বহু মানুষ আবার নিপীড়িত হয়, লাঞ্ছিত হয়। ফলে সেখানে প্রবাসীরা যারা আছে তাদের বৈধতার জন্য, আরো কর্মসংস্থানের জন্য একটা দাবি আছে যে অনেক মানুষ যেতে পারেনি, যারা আছে তাদের কর্মসংস্থান নেই, আবার হচ্ছে নতুন কর্ম, মানে তাদের টার্গেট মালয়েশিয়া। এই জায়গাটায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইতিবাচক ভূমিকা পালন করতে পারেন, আর জ্বালানি চুক্তি হোক, প্রতিরক্ষা চুক্তি হোক, যেখানে আছে পাঁচটা সমঝোতা স্মারক হবে, তার মধ্যে আছে প্রতিরক্ষা, জ্বালানি, হালাল খাদ্য সহ বিভিন্ন খাতে পাঁচটি সমঝোতা স্মারক এবং তিনটি নোট বিনিময় হবে। কিন্তু এক নম্বরে কিন্তু ম্যান পাওয়ার বিষয় কিছু নেই। মালয়েশিয়ায় আমাদের মূল এটা হলো যে আমাদের জনশক্তি, আমাদের শ্রম বাজার, সেই বিষয়ে কিন্তু কোনো চুক্তি বা সমঝোতার কথা কিন্তু বলা হয়নি। ফলে এখন হয়তো এই চুক্তির বাইরে হয়তো অনানুষ্ঠানিকভাবে আনোয়ার ইব্রাহিম, যেহেতু তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু এবং তিনি অন্য একটা দেশে যাত্রাপথে বাংলাদেশে এসেছেন অল্প সময়ের জন্য, বিমানবন্দরে সেই ঘনিষ্ঠতা, সেই আতিথ্যতা আমরা দেখেছি। সুতরাং এখন যখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন মালয়েশিয়ায় এবং মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে রাস্তায় রাস্তায় যখন বাংলাদেশের পতাকা উঠছে, তার মানে এটা সরকারি এবং রাষ্ট্রীয় একটা সফর, যথেষ্ট গুরুত্বপূর্ণ সফর। সেখানে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অন্তত আমাদের অন্য চুক্তির চেয়ে সবচেয়ে যেটা প্রত্যাশিত সেটা হচ্ছে আমাদের জনশক্তি নতুন করে যাওয়া এবং পুরনো যারা আছে তাদেরকে এক নিমেষে যদি বৈধ করা যায়, যাতে আর কোনো অবৈধ না থাকে, আর যাতে তারা গ্রেপ্তার না হয়, এই ব্যবস্থাটা যদি করে আসতে পারেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটা একেবারে স্মরণীয় হয়ে থাকবে। সম্ভবত আগামী নির্বাচনের আগে আর হয়তো এরকম কোনো সফর বা এরকম একটা গুরুত্বপূর্ণ দেশ তিনি পাবেন না। সুতরাং এটা ডক্টর ইউনূসের নিজের জন্য এবং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছি।
ঘড়ির কাঁটায় তখন রাত তিনটা, চারদিকে নিস্তব্ধ, নিরিবিলি এবং শুধুমাত্র শিয়ালের ডাক ছাড়া আর কিচ্ছু শোনা যায় না। কিন্তু এই গভীর রাতেও চট্টগ্রাম কারাগারে চলতেছে এক মহাযজ্ঞ। আজ রাতেই হবে ফাঁসি। কার ফাঁসি? যাকে ফাঁসি দেওয়া হবে তাকে ধীরে ধীরে বের করা হলো সেল থেকে। তার সমস্ত শরীর কাঁপতেছে, মুখে মৃত্যুর ভয়, চোখ দিয়ে পানি পড়তেছে। ধীরে ধীরে তাকে নেওয়া হলো ফাঁসি কাষ্ঠের দিকে। কে সেই ব্যক্তি? সে ব্যক্তি আর কেউ নয়, সে ব্যক্তি হচ্ছে ওসি প্রদীপ। যেই প্রদীপ হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে, সেই প্রদীপ। জল্লাদ দুহাত পিসমোড়া করে বাঁধলো, পা বাঁধলো এবং মুখে লাগিয়ে দিল জমটুপি। তারপর গলায় লাগিয়ে দিল সেই ফাঁসির দড়ি। অপেক্ষা শুধু সময়ের। হঠাৎ করে জেলারের হাত থেকে রুমাল পড়ে গেল, তারপরে এই খেচা। এইরকম একটা দৃশ্য কল্পনা করতেছেন মেজর সিনহার পরিবার সেই দুই হাজার বিশ সাল থেকেই। আপনারা জানেন কক্সবাজারের মেরিন ড্রাইভে মেজর সিনহা মোহাম্মদ রাশেদকে নির্দয়ভাবে, নৃশংসভাবে খুন করেন এই ওসি প্রদীপ। এরপর দুই হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি আদালত ওসি প্রদীপ এবং লিয়াকতকে ফাঁসির আদেশ দেন। তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করেন এবং এই বছর দোসরা জুলাই আপিল বিভাগেও ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসির রায় আদালত বহাল রাখে। এখন তো আর ফাঁসি কার্যকরে কোনো বাধা নেই, কিন্তু আগেই বলেছিলাম আমি আমার আগের ভিডিওতে যে কিছু আমলা, এই সরকারের কিছু প্রভাবশালী আমলা, তারা ষড়যন্ত্র করতেছে যাতে ওসি প্রদীপের ফাঁসি না হয়। ওসি প্রদীপকে আগেই বুঝিয়েছিল আওয়ামী লীগের আমলেই যে দেখো, তুমি যদি বলো যে আমি স্বরাষ্ট্রমন্ত্রী কামালের কথায় খুন করতে বাধ্য হয়েছি, তাহলে তোমার ফাঁসি মাফ হতে পারে, কারণ যদিও সরকার নির্দেশ দিলেও তুমি অবৈধ নির্দেশ মানতে বাধ্য না, কাজেই তুমি যে খুন করেছো এটা তোমার অন্যায় হয়েছে। বা তারপর যদি তুমি বলো যে আমার পরিবারের উপর হুমকি ছিল, আমাকে মেরে ফেলার হুমকি ছিল, আমার চাকরি খেয়ে ফেলার হুমকি ছিল, তাহলে হয়তো আদালত দয়াবশত তোমাকে ফাঁসি কাষ্ঠ থেকে মাফ করে যাবজ্জীবন দিতে পারে। যদিও এটা যাবজ্জীবন, কিন্তু তারপরেও আশা থাকে, বেঁচে থাকলে আশা থাকে, সে কারাগারের ভিতরেই হোক বা বাইরেই হোক, কিন্তু মরে গেলে তো সবই শেষ। কাজেই তুমি এই কথা বলে চেষ্টা করো যাতে তোমার ফাঁসিটা মাফ করা যায়। আপনারা জানেন চট্টগ্রামের বর্তমান মেয়র ডক্টর সাদাত, তিনি বিএনপি নেতা, তিনি যখন আওয়ামী লীগের আমলে চট্টগ্রাম কারাগারে বন্দী ছিলেন তখন ওসি প্রদীপ তাকে বলেছে যে ওসি প্রদীপ একশো খুন করেছে, একশো খুন করেছে এবং এগুলো করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে, এবং এগুলো বলে ওসি প্রদীপ চায় যাতে তার ফাঁসি না হয়ে জীবন ভিক্ষা পায়, যাতে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। এখন আদালতের রায় হয়ে গেল, আপিল বিভাগীয় নিষ্পত্তি হয়ে গেল, কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে ওসি প্রদীপের ফাঁসি কেন কার্যকর হচ্ছে না? সমস্যাটা কিন্তু এখানেই। আমি আগেই বলেছিলাম না, সরকারের কিছু প্রভাবশালী আমলা তারা চায় ওসি প্রদীপের ফাঁসি কার্যকর না হোক, কিন্তু সেনাবাহিনী জেগে উঠেছে, কারণ মেজর সিনহা ছিল সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, কাজেই আজকে সেনাবাহিনী জেগে উঠেছে এবং তারা বলতেছে ওসি প্রদীপের ফাঁসি এই এক মাসের ভিতরে দিতে হবে। আমি খবরটা পড়ে শোনাই। সিনহা হত্যায় ওসি প্রদীপের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় কক্সবাজারের টেকনাফ থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি প্রদীপ কুমার দাসের মৃত্যুদণ্ড দ্রুত কার্যকরের দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন, মানে রিটায়ার্ড আর্মিদের একটা সংগঠন এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। আর সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এই দাবি জানানো হয়। ওসি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আয়োজক হচ্ছে এই এক্স ফোর্স অ্যাসোসিয়েশন। সংবাদ সম্মেলনে সংগঠনের সদস্য সচিব লেফটেন্যান্ট সাইফুল্লাহ খান সাইফ বলেন যে সিনহা হত্যার প্রধান আসামি প্রদীপের ফাঁসির রায় ঘোষিত হয়েছে বহু বছর আগে, কিন্তু এখন পর্যন্ত তার ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা করা হয়নি। এটা ন্যায় বিচারের অপমান। এই বিলম্ব ভুক্তভোগীর পরিবারের সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং সাধারণ মানুষের মনোবলকে আঘাত করেছে। সেই জায়গা থেকে আমরা এক মাসের মধ্যে এই ফাঁসি কার্যকর দেখতে চাই। আগামী এক সপ্তাহের মধ্যে যাবতীয় কার্যক্রম শেষ করে ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা করতে হবে। এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমি অ্যাটর্নি জেনারেল, প্রধান বিচারপতি এবং আইন উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। তিনি আরো বলেন যে ফাঁসির রায় কার্যকরের বিষয়টি আইনি প্রক্রিয়ার মাধ্যমে হোক তা আমরা চাই, কিন্তু এই আইনি প্রক্রিয়ায় বিলম্ব বিড়ম্বনা আমরা আর দেখতে চাই না, বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এই এক সপ্তাহের ভিতরে সিনহা হত্যার প্রধান আসামি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবি জানাই এবং যে চেতনা নিয়ে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, সরকার যদি সেই চেতনা নিয়ে কাজ করতো তাহলে এক বছরের অনেক আগেই প্রদীপের ফাঁসি হয়ে যেত। সরকারের এক বছর হয়ে গিয়েছে, কিন্তু হাসিনার আমলে যে বিষয়গুলো ছিল সেগুলো এখনো বিরাজমান, চাঁদাবাজি রয়ে গিয়েছে, মানুষ হত্যার ঘটনা ঘটতেছে। কাজেই আমরা আর এগুলো চাই না। আমরা এক মাসের ভিতরেই ওসি প্রদীপের ফাঁসি কার্যকর দেখতে চাই এবং এক সপ্তাহের ভিতরেই কোন দিন ফাঁসি দিবেন সেই ডেট আমরা চাই। দর্শক, এক্স ফোর্স অ্যাসোসিয়েশন অত্যন্ত একটি শক্তিশালী আর্মি সংগঠন এবং তারা কঠিন আন্দোলনে যাবে যদি এক সপ্তাহের ভিতরে ওসি প্রদীপের ফাঁসির দিন তারিখ ঠিক না হয়। এবং আমার মনে হয় যে এবার ওসি প্রদীপের ফাঁসি হয়ে যাবে। হয়তোবা সরকার চেয়েছিল যে যেহেতু তারা অন্তর্বর্তীকালীন সরকার, তারা হয়তো এটা পরবর্তী সরকারের কাছে ন্যস্ত করতে চেয়েছিল, কিন্তু যেহেতু এই রিটায়ার্ড আর্মি অফিসাররা আন্দোলনে নেওয়ার হুমকি দিয়েছে, কারণ মেজর সিনহা তাদের একজন প্রিয় পাত্র ছিলেন, এক্স কলিগ ছিলেন, সুতরাং এখন সরকার হয়তো খুব শীঘ্রই ওসি প্রদীপের ফাঁসির রায় কার্যকর করে ফেলবে, যেটা দীর্ঘদিন ধরেই মেজর সিনহার পরিবারের দাবি।
একাত্তরের চেতনা ব্যবসার নামে কিন্তু বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে। অতএব ওই ফ্যাসিবাদ, ওই একই ব্যক্তি একই বয়ানে একই শব্দে যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে, তাহলে চব্বিশ ব্যর্থ হবে, গণ অভ্যুত্থান ব্যর্থ হবে, চোদ্দশো শহীদের রক্ত যেমন ব্যর্থ হবে, বাংলাদেশও নতুন করে দিল্লির ফাঁদে পড়বে। সম্প্রতি দক্ষিণপন্থীদের উত্থান অথবা ইসলামপন্থী অথবা ধর্মীয় রাজনীতি যারা করেন তাদের উত্থান হচ্ছে এমন একটা পারসিস্টেন্ট অর্কেস্ট্রেটেড পরিকল্পিত ক্যাম্পেইন এবং প্রোপাগান্ডা চলছে। তো এবং সেখানে দেখলাম যে এটা কারা করছে, আমরা যারা বিভিন্ন বিদেশি রাষ্ট্র যারা অংশীজন আছেন, রাষ্ট্রদূত আছেন অথবা অ্যাম্বাসিগুলো আছে, এখানে বিভিন্ন ফর্মে যে আমরা মিটিংগুলোতে যাই, আমরা দেখলাম যে তাদের ভিতরে যথেষ্ট রকমের একটা কনসার্ন, তারা উদ্বিগ্ন। এবং এটা নিয়ে বাংলাদেশে যে সকল কূটনৈতিক পাড়ায় বিভিন্ন দেশের কূটনীতিকরা নিয়মিত বসছেন, কথা বলছেন এবং কি করা যায়, কিভাবে এটা ঠেকানো যায়, এগুলো নিয়ে তারা কাজ করছেন। এটার সাথে বেশ কিছু রাজনৈতিক দলের নেতারাও একই ফর্মে কথা বলছেন। কথা বলা শুরু করেছে, দেখলাম যে ঠিক পুরাতন আমলের দিল্লি ঘেঁষা কলকাতার বয়ান, আওয়ামী বয়ানে যারা গত দশকের পর দশক ধরে সোকল্ড সেকুলার লিবারাল লেফট যারা এদেরকে দাবি করেন, এমন এবং ইসলামোফোব, এই পুরো অংশটাই হচ্ছে একটা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী একটা ইসলামোফোব কমিউনিটি, যারা বাংলাদেশে নিজেদেরকে সেকুলার, লিবারাল এবং বাম দাবি করেন। এরা না সেকুলার, এরা না লিবারাল ও উদার, এরা না বামপন্থী, বাম রাজনীতি বউ বোঝে না এরা ম্যাক্সিমাম, কিন্তু প্রচণ্ড রকমের ইসলাম বিদ্বেষী একটা ফোর্স। এবং কলকাতা এবং দিল্লির গোলামি তাদের মনস্তত্ত্বে পরতে পরতে রয়ে গেছে। তারাও বিভিন্ন ফর্মে, সভায়, সেমিনারে, স্টেটমেন্টে, স্ট্যাটাসে বলার চেষ্টা করছেন এবং বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্টেটমেন্ট যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নাকি আপনার দক্ষিণপন্থীদের মিলন মেলায় পরিণত হয়েছে, তাদের দিকে তাকালে নাকি শুধু হুজুরময়, ইসলামপন্থীময়, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন, ঐক্যজোট, খেলাফতে মজলিস, এইরকম একটা বাংলাদেশ তারা দেখতে পায়। শুধুমাত্র দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি পরা লোক নাকি ভরে গেছে এই সরকারের আমলে, তারা নাকি প্রচণ্ড ক্ষমতাশীল হয়ে উঠতেছে। এখন এটা তারা কিসের ভিত্তিতে বলছে? অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফরমেশনটা দেখেন, প্রফেসর ইউনূস থেকে শুরু করে এখানে যারা উপদেষ্টারা আছেন, ধর্ম উপদেষ্টা ছাড়া আপনি কাউকেই হিস্টোরিক্যালি ডান বলয়ের মানুষ বলতে পারবেন না। কেউ নাই এখানে ডান বলয়ের মানুষ। হিস্টোরিক্যালি এরা সবাই হচ্ছে লেফট, সেকুলার, লিবারেল বলয়ের মানুষ। বাংলাদেশের ইতিহাসে এই লেভেলের সেকুলার, লেফট, লিবারেলদের কোনো ক্যাবিনেট কোনোদিন গঠিত হয় নাই, কোনোদিন হয় নাই। এত পরিমাণ যারা সমালোচনা করছেন যে এই সরকারটা দক্ষিণপন্থী হয়ে গেছে, তাদের যারা অভিযোগকারী তাদের ঘরানার এত লোক নিয়ে একটা ক্যাবিনেট পরিচালিত হচ্ছে, নেতৃত্ব দিচ্ছে, এটা আমাদের ইতিহাসে আমরা কখনো দেখি নাই। তাহলে অভিযোগটা কেন করছেন? কি বলবার চেষ্টা করছেন? কি কি ঘটনার প্রেক্ষিতে বলবার চেষ্টা করছেন? প্রথম কথা হচ্ছে, কারণ বাংলাদেশে গত দশ এগারো মাসে, গত ষোলো সতেরো বছর ধরে যারা গুম, খুন, আয়নাঘর, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রহীনতা, এই সব কিছুর মোকাবেলা করেছেন, তার ভিতরে ফোর ফ্রন্টে ছিল হচ্ছে জাতীয়তাবাদী এবং ইসলামপন্থীরা, ইসলামী মনা মানুষগুলো, দলগুলো, সংগঠনগুলো, ব্যক্তিগুলো। তারা আজকে গণতন্ত্রের স্বাদ পাচ্ছে। গত দশ এগারো মাস ধরে তারা ওপেনলি কার্যক্রম পরিচালনা করছে, মিছিল মিটিং করতেছে, সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত একটা অথবা দুইটা মহাসমাবেশ করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই একটা করেছে, জামাত ইসলামী একটা করেছে। এবং এই ঘটনাগুলোকে দিয়ে বলবার চেষ্টা করা হচ্ছে যে ব্যাপকভাবে নাকি ইসলামপন্থীদের উত্থান হচ্ছে। ঐকমত্য কমিশনে আমরা দেখলাম যে ইসলামপন্থী দলগুলো নিয়মিত অংশগ্রহণ করেছে এবং তাদের যেখান থেকে রাজনৈতিক অবদান রাখার সুযোগ আছে তারা সেটা তাদের জায়গা থেকে করেছেন একমত দ্বিমত সাপেক্ষে। যমুনাতে প্রফেসর ইউনূসের সাথে তারা মিট করছেন, হেফাজতের নেতৃবৃন্দ মিট করছেন। ইভেন গত পাঁচ তারিখে যে ঘোষণাপত্র পাঠ করা হলো সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে, সেখানেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ডানে বামে ইসলামপন্থী নেতা ছিলেন। সেখানে চরমোনাইর পীর সাহেব ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি হিসাবে, জামাতের সেক্রেটারি জেনারেল ছিলেন জামাতের প্রতিনিধি হিসাবে, হেফাজতের মহাসচিব ছিলেন হেফাজতের প্রতিনিধি হিসাবে। এর বাইরে বাম সংগঠনও কিন্তু সেখানে অনেকে ছিল, বিএনপি ছিল। তো সেই বাস্তবতাতে এইগুলো দেখে বলবার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে ইসলামপন্থী এবং দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে, এবং এটা বলে যেটা করবার চেষ্টা করা হচ্ছে, ওয়ার অন টেররের সময় আমরা যেটা দেখেছি যে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্তকালীন যুদ্ধের নামে ইসলামের বিরুদ্ধে, মুসলিম দেশগুলোর বিরুদ্ধে একের পর এক যে ধ্বংসলীলা তারা চালিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে, ভারতের নেতৃত্বে প্রোপাগান্ডা এবং প্রেসক্রিপশনে যেভাবে ডান বলয়ের লোকদের উপরে জুলুম নির্যাতনের সীমা ছাড়িয়ে গেছে, সেগুলোর বৈধতা, সম্মতি তৈরি করবার একটা গ্রাউন্ড তারা তৈরি করছে, যেটা এই কলিমুল্লাহরা তৈরি করছে, বারাকাত গংরা তৈরি করছে, এবং এরকম আরও কিছু কালচারাল ফ্যাসিস্ট যেগুলো আছে আপনার আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন, ছায়ানট টাইপের, উদিচি টাইপের সংগঠনগুলো, যারা দিনরাত দিল্লি এবং কলকাতার প্রেসক্রিপশনে কাজ করে, এই মানুষগুলো, এই বুদ্ধিজীবীরা, এই গণমাধ্যম, বাংলা, ইংরেজি অনেক গণমাধ্যম সুশীলরা মিলে কন্টিনিউয়াসলি এই কাজগুলো করবার চেষ্টা করেছে। সেই বয়ানটাকে আবার নতুন করে হাজির করবার চেষ্টা করা হচ্ছে। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, এই টোটাল ইসলাম বিদ্বেষী সকল সেকুলার লিবারেল লেফট, দিল্লির যে গোলাম যে যারা আছে, এই পুরো বলয়টা বিএনপির ঘাড়ে কাঁধে সওয়ার হয়েছে। এবং এইটা শুধু দেশের জন্য, অন্যান্যদের জন্য ভয়ঙ্কর না, এটা বিএনপির রাজনীতির জন্য ভয়ঙ্কর।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।